সে কাটা বিঁধে যাবে তোমার চরণে, তোমার কত কষ্ট হবে, আমি তো সইতে পারবো না তোমার কষ্ট। তাই বলি প্রভু, 14 বৎসর তোমাকে বনে বনে ঘুরতে হবে না, এই 14 বৎসর তুমি আমার এই রাজত্বে থাকো। এই রাজত্বে আমার পুত্র রাজা হলো গুহক, আমার গুহক চণ্ডালের রাজত্বে তুমি রাজা হয়ে থাকো, আর আমরা তোমার প্রজা হয়ে তোমার চরণ সেবা করব। আর যেহেতু আমার পুত্রের সঙ্গে তোমার বন্ধুত্ব হয়েছে, তা তুমিও আমার পুত্র সম। যখন রাজা হয়ে তুমি এই রাজত্বে থাকবে, আমি তো চণ্ডালিনী, নিতুই নিতুই অন্ন তোমায় রন্ধন করে সেবা দিতে পারবো না। তাই কি করবো জানো? বন থেকে সুপক্ষ ফল এনে ওই ফল আমি তোমায় নিজ হাতে সেবা দেব প্রভু। সেবা দিয়ে আমার মাতৃ জন্ম ধন্য করে নেব। রামচন্দ্র বলেছিলেন, মা আমি প্রতিজ্ঞাবদ্ধ, 14 বছর কোনো গ্রামে কোনো নগরে আমি থাকবো না, আমি কাঙালের মতো জঙ্গলের পথে পথে ঘুরবো। তাই তোমার মনে যে বাসনা জেগেছে, আমি তো তোমার আশা পূর্ণ করতে পারবো না মা। তোমার মনে বাসনা, তুমি পুত্র জ্ঞানে আমাকে ফল সেবা দেবে, এ জন্মে তো আশা পূর্ণ হলো না। তাই আমিও কথা দিলাম মা, আগত দ্বাপর যুগে আমি হব কৃষ্ণ, তুমি আমার কাছে আসবে আর নিজ হাতে ফল সেবা দিয়ে তোমার মনের আশা তুমি পূর্ণ করবে। এ জন্মে তো হলো না আশা পূর্ণ, দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে আমি তোমার মনোবাসনা পূর্ণ করব।
মনোবাসনা পূর্ণ করিব, তোমার মনোবাসনা। জনমে জনমে তোমার মনোবাসনা পূর্ণ করিবা।
যেদিন দ্বাপর যুগে আমি কৃষ্ণ হব, আমি তোমার মনোবাসনা পূর্ণ করব।
ওই না দ্বাপর যুগে আমি কৃষ্ণ হবা, সেদিন মনবাসনা আমি পূর্ণ করিবা।
তুমি আশা করে বসে থেকো,
তুমি আশা করে বসে থেকো,
সেদিন তোমার মনোবাসনা পুরাইব। তুমি আশা করে সেদিন বসে থেকো,
সেদিন মনোবাসনা পূর্ণ করিবা।
আশা করে বসে থেকো,
মনোবাসনা পূর্ণ করিব।
ওই আশা করে বসে থেকো,
মনোবাসনা পূর্ণ করিব। আশা করে বসে থেকো,
মনোবাসনা পূরণ করিব।
আশা করে বসে থেকো,
মনোবাসনা পূরণ করিব।
সেদিন মনোবাসনা পূরণ করিবা।
সেই কিরাতিনীর হাতের ফল সেবা করে ভগবান তার আশা পূর্ণ করলেন। তাই মা যশোমতী তিনি চিনতে পারেননি গোপাল ভগবান। আজকে মা যশোমতী যখন কর পূর্ণ করতে পারলেন না, মা মন্দিরে গিয়ে নারায়ণের চরণ ধরে কাঁদছে। নারায়ণ, আমার গোপাল কি কোনো অন্যায় করেছে তোমার চরণে, নাকি আমি কোনো অন্যায় করেছি যে আমার গোপালের কর আমি পূর্ণ করতে পারলাম না? আমার গোপাল যদি কোনো অন্যায় অপরাধ করে তোমার চরণে, তার সাজা তুমি আমাকে দাও, কিন্তু আমার গোপালকে দিও না, ও যে শিশু কিছুই বোঝে না। মায়ের নয়নের জলে নারায়ণের চরণ ধৌত হয়ে যাচ্ছে। নারায়ণ যে গোপাল, ওই নয়ন জল নারায়ণের চরণ হয়ে সব গোপালের চরণে গিয়ে পড়ছে। ভগবান বললেন, আমি ভক্তের নয়ন জল সইতে পারি না। তখন কৃষ্ণ গোপাল আর থাকতে পারলেন না, পশ্চাৎ থেকে ছুটে এসে মায়ের কণ্ঠ জড়িয়ে ধরেছে। ও মা, কাঁদছো কেন মা? কেঁদো না। দেখো মা, আমার কর পূর্ণ হয়ে গেছে, তুমি যা দিয়েছ তাতেই আজ আমার কর পূর্ণ হয়ে গেল। কি দিল বাবা? কিসে গোপালের কর পূর্ণ হলো? ক্ষীরসর নবনীতে নয়, ভক্তের নয়নের জলে ভগবানের কর পূর্ণ হয়ে গেল।
হরি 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 বল।
নয়নের জলে আজকে ভগবানের কর পূর্ণ হয়ে গেল। মা যশোমতী তাকে দেখতে সত্যিই কর পূর্ণ হয়ে গেছে, তাই গোপালকে কোলে নিয়ে কত আদর করছে মা। এদিকে গোঠের বেলা হয়েছে জানি, এক সখা এলো মায়ের কাছে। কে এসেছে জানো? আহা শ্রীরাম যা
ইয়া কহে
নন্দেরই নন্দনা।
রে রাম ইয়া কহে মন্দির না
শ্রীরাম যাইয়া কহে নন্দের নন্দন,
আরে বুঝি না পারে কান তোহার মন রনা।
বুঝিতে না পারি কানাই তোহারি মন,
কোন ভাবে গত গতি
কোন ভাবে করি গতাগতি,
কে বুঝবে রে তো রীতির নীতি, কোন ভাবে করি গত গতি
কে বুঝবে তোর রীতিনীতি, কোন ভাবে করি গতাগতি।
বুঝিতে না পারে কান তোহার মন রনা।
কৃষ্ণ ভক্ত বাবা এবং মায়েরা দক্ষিণা দান করেছেন 100 টাকা করে। সকলের দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়, কৃষ্ণ ধনে ধনী হয়ে যেন মানব জীবন ধন্য করতে পারেন। এবং ছোট বাবু তারাও দক্ষিণা দান করেছে, সকলের দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
কানাই তোহ রইলা ঘরে বসি, মাঠে না যায় পাল,
তখন রইলা ঘরে বসি মাঠে না যায় পাল,
তুহু রইলা ঘরে বসি মাঠে না যাই পা,
উন্মত্ত হইয়া বেড়ায় যতে কোরাখাল,
উন্মত্ত হইয়া বেড়ায় যতে গোড়া খাল,
রাখাল ভালো গনে তারা পাগলের নাই হয়েছে রে।
তারা পাগল হয়েছে রে।
ওরে কানাই তুই বিনে পাগলের নাই হয়ে।
বলি ওরে কানাই তহু বিনে পাগল হয়েছে রে,
উন্মত্ত হইয়া বেড়াই যাতে রাখা।
উন্মত্ত হয়ে বেড়ায় যতে কোড়া খাল।
এই কানাই বসে যাবি না তুই? তোকে ছাড়া ধন বর্ষগঞ্জে কেউ গোঠে চাই যেতে চায় না ভাই। ভাই ভাই চল একবার গোঠে যা। আগে যত চালায় ধরো পাশু পানে চায় না হেরে ও চাঁদ বদ না হেরে তোমার হ্যাঁ রে কানাই ভাই তোয়া সঙ্গ চাই,
হ্যাঁ রে কানাই ভাই তোমার সঙ্গ চাই,
আর ক্ষুধা হলে গহন কাননে খেতে পাই।
ভাই রে কানাই
খোদা হলে গহন কাননে খেতে পাই রে ভাই রে কানা।
মরিলে না মরি কত আপদ রাই,
মরিলে না মরি কত আপদ রাই,
মরিলে না মরি কত আপদ রাই,
মরিলে না কত আপদ এড়াই,
আমার জন্মে জন্মে হয়,
জন্মে জন্মে পাই যেন তো না ভাই।
আর জন্মে জন্মে পাই যেন তোমাকে ভাই রে ভাই রে কানাই
হাজারে কানাইয়া ভাই তো সঙ্গ চা,
ভাই। খোদা হইলে কখনো কাননে খেতে পাই রে ভাই রে কানাই।
এই ভাই, তোর সাথে বনে গেলে আমরা অন্ন খেতে পারি, জল সেবা করতে পারি, ফল সেবা করতে পারি, তুই তো আমাদের প্রাণের কানাই, চল না ভাই। আমরা মরে যাই তাতে কোনো দুঃখ নাই, মরিলে না মরি কত আপদ এড়ায়। আমরা প্রতি জন্মে জন্মে তোকে যেন ভাই রূপে লাভ করতে পারি, এটাই আমাদের আশা। তুয়া ছাড়া মায়ের
আর তুয়া ছাড়া মায়ের শুইয়া থাকি,
তো ছাড়া মায়ের কোলেতে শুয়ে থাকি,
ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বলে ডাকি,
ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বলে ডাকি।
ভাই রে কানাই রে কানাই ভাই তোমার সঙ্গ চাই।
হেদের কানাইয়া ভাই তো সঙ্গ চাই,
আমার খোদা হইলে গহন কাননে খেতে পাই রে ভাই রে কানাই।
ওলা হলে গাহন কাননে কেতে পাই রে ভাই রে কানাই।
এত
এ ভাই, আমরা মরে যাই তাতে কোনো দুঃখ নাই, তোকে যেন ভাই রূপে পায়।
বল
আর জানিস তোকে এত ভালোবাসি, আমরা শয়নে স্বপনে সদা সর্বক্ষণ শুধু কানাই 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 বলে কেঁদে পাই।
কানাই
চল না ভাই, একবার যাই বস। এই কথা শ্রবণ করে কৃষ্ণ বলছে, এই সুদাম, তুই তো আমায় বসে যেতে বলছিস, আমি কেমন করে যাব ভাই? দেখ না কি করিব রে শ্রীরাম, করিব আমি।
কি করিব রে শ্রীরাম, করব আমি কি?
আরে চোরা বাঁধি ধরা
করে
বসে রয়েছি,
আর চোরা বাঁধি ধরা পড়ে বসে রয়েছি।
দেখ এই দেখ ধরা পড়েছি ভাই।
ওরে দেখ দেখ ওই দেখ ধরা পড়েছি ভাই,
বলি এই দেখ ধারা পড়েছি ভাই,
আমি তোরা বেঁধেছি আবার ধরা পড়েছি, ওই দেখ ধরা পড়েছি ভাই,
তোরা বেঁধেছি ধরা পড়েছি, এই দেখ ধারা পড়েছি ভাই।
তোরা বাঁধি ধরা বসে রয়েছি।
অষ্টপ্রহরব্যাপী শ্রী শ্রী মহানাম যোগ অনুষ্ঠান এবং অষ্টকালীন লীলা কীর্তন উৎসবাঙ্গন শ্রী শ্রী শ্মশান শিব ও কালী মন্দির, হাট রামপুর, বোচাগঞ্জ, দিনাজপুর। 29শে চৈত্র 12 এপ্রিল শনিবার।